ওর কাছে বলা লাগবে, আমি বলবার চাইতেছোস না না চাইতেছোস, সেটা এখন
বলা লাগবে। একদিন মানুষের মুখে একদিন শুনলো, তখন জিনিসটা খারাপ ভাববো না।
কি শুনলো
আল্লাহ শুনতেই পারলো একজন।
কি শোনা?
যেমন চালের বস্তা কিনে রাখছ, যে চাল থাকতো আবার মাইক হয় যে চাল আছে, যে পুরাতন।
হ্যাঁ, এলে জিনিস আমার ছেলে জীবনে শুনতে পাবে না। ওলে কোনো দোকান নয়, পাট নয়, চালের চাতালের মহাজনের কাছে চাল।
তুমি জানিয়াই কাম করবা, তার মনের ভিতরে যাতে অবিশ্বাস কোনো কিছু না আসে।
কি অবিশ্বাস,
ওটাই বলতেছি
কি জানাবো রে?
যে চাল আমরা নতুন ধানের চাল ভাত খাইতে পারি না, এর জন্য এক বস্তা চাল আঙ্গ স্টক থাকাই লাগবে।
তাই আমাকে এই কথাটা কবা নাকি? এটা না করলে গুণা হবে। এখানে ক্যাপাসিটি করে চলতে আমরা কি বেশি খাওছি? এই ক্যাপাসিটির কথা কেন ওর কাছে না বললে গুণা হয়ে যাবি, আবার অবিশ্বাসে হমো কে কবা যাবি? ভাবি যে তোর ডাকি নিয়ে কবি যে তোর মায়ের চাউলের বস্তা কিনে রাখছি। সোজা কথা কয়েক দিলে চোরানোটার দরকার নেই, চাউলের বস্তা আনি খাও, যখন ফুরাইবে তখন এই আনবি, সেটা সোজা কথাটা করে, তাই তো ঝামেলা শেষ। তা আমার ছেলে এই ধারণা নয় যে মায়ের গু শুনলি বেড়াবি।
কথা কথাটা একই হলো।
আর আমার মায়ের চাউল কিনে রাখলে 10 বস্তা কিনে রাখলে আমার ছেলে আরো শুনলে খুশি হবে, আমার মা তো আমার জন্য রাখছে।
পুরাটাই রান্না করবা?
কেন পুরোটা অতগুলো রান্না করে? ওখানে আধা কেজি মাছের ওপর
ফুয়াতে এগুলো খাইবে না। ফুয়াতে আজকে ডিম দিবি, ডিম পারে না আজকে ফুয়াতে ডিম খাক।
কেন খাবো না? কি কাটা আছে, কি কাটা আছে? এক টুকরা মাছ হোক রান্ধি দিয়ে ওই খাক ওই মাছটা, আর এলাকার পাতারের মাছ মজা আছে, নয়তো দুই টুকরে রান্ধি দিবি ছেলে, তো সমস্যাটা কি?
হুম। কয় টুকরা দিয়ে রান্না করবা কও?
সবার এক টুকরে করে রান্ধিবি, আরে দুই টুকরে রান্ধিবি, সমস্যাটা কোন জায়গা? মিজানুরের চাউল থাকতে ওই টাকা দিছি, ওর কাছে এ ধরনের বিস্তারিত বলা হয়নি। তাহলে সেই চাউল রাশিদুলের চাউল মিলিয়ে ঝিলাইয়া উল্টা পাল্টা করে এই যে খাওয়া হলে তাতে এক বস্তা চাউল মাপে ধরা হয়েছে যে এক বস্তা চাউল খাইতেছে। এক বস্তা চাউল এই যে ফুল, এই যে 2 মাস ছেলে সেই তারিখে ল্যাপটপ নিয়ে ঢাকা গেছিল, ওই মাসের 7 দিন আসলো, 6 দিন থাকা থেকে এই চাউল আমার খাওয়া পড়তেছে।
একবার
এই 2 মাস 7 দিন খাওয়াইলো এক বস্তা চাউল। মানুষ নাই, জিনিস নাই, বেশি বেশি ভাত রান্না নাই, একেবারে
হিসাব করে এখন রান্না হইতেছে।
মাসে 40 কেজি চাউল পড়ছে আমার খাওয়া।
তো সেটাই তো, ভাত টাত নষ্ট করার কোনো লাভ আছে? এমনি হিসাব করে খাওয়া
এখন কবা কওছিস না কবা চাওছিস যে এখন এই ভাতে চাউল ফুরেছি, চাউল কোন দিন আনতেছে, টাকা কোন দিন দিতেছে। আমার চাউল না আমার ঘরত না থাকলে আমার মাথা নষ্ট, আমার খিদে বেশি। আর চাউল যতক্ষণ আমার এক বস্তা করে স্টক থাকবে, চলাচল স্টক থাকবে, তখন আমার খিদে কম। আর অনেক হিসাবে তো 25 কেজির আনো, 30 কেজির বস্তা আনো, সেই জন্যই তো তোর সাথে ক্যাপাসিটিটা করা হয়েছে। সেটা এখন তুই বোঝে।
বুঝুন কি, তুমি চালের বস্তা আনো, তোমার আবার 4,500 টাকা দিয়ে হইতেছে, তুমি আর একটা বাউ মতো কিনে ওই যেরকম স্টক করে রাখো, যাতে নতুন চাল না দেয়, এটা হচ্ছে কথা।
হ্যাঁ, তো এইটা হলো সোজা কথা। হ্যাঁ, তো এইটা হলো সোজা কথা। তো এইখানে কথা আমার ছেলেক না বললে তো আমার এখানে, হ্যাঁ, এলে করতে করতে কিনা কাটা করতে করতে ছেলে যখন সংসারী হবি, ছেলে যখন আরও বুঝবি, আরও ভার বার্তিক হবি, তখন ওই ছেলে এলা পারলে দুই বস্তা করে স্টক ওই করবি এলা, তখন আর হামাক লাগবো না।
কারণ আমরা নতুন ভাত আইনা খাইতে পারি না কিছু না, এটা হচ্ছে সমস্যা। পুরাতন চালের ভাত নতুন চালের ভাত এনে খাইতে পারি না, করতে না, সেজন্যই তো
সেই জন্যই করছি যে সব কথা ওই কোনোদিন শুনতে পাবি বলতেছে, তখন মারে অবিশ্বাস করবো, আমার ছেলে জীবনেও করবো না। আমি এই মুহূর্তে যদি 5 লাখ টাকা বাইর করি দেই কথার কথায় মনে কর, তবু আমার ছেলে আমাকে অবিশ্বাস করবো না। জানে যে মায়ে কোনো অবৈধ খরচ করে না, মায়ে চিপে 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 টাকা থুয়ে ওই আমার অভাব করলে আমাকে মাও দেয়। না তো আমার ছেলে আমাকে কখনো অবিশ্বাস করবো না যে আমি চোর ডাকাত বা অবৈধ কাজ করি, এলে আমার ছেলে আমাকে অবিশ্বাস করবে না।
আর সেটা কই নাই।
সেই জন্যই কষি যে কোনোদিন শুনতে পারলে অবিশ্বাস করবি বা সেটা কও এক বস্তা স্টক রাখি এক বস্তা খাই, এক বস্তা স্টক রাখি এক বস্তা খাই, জীবনেও আমি মানবো না। আমার ছেলে জীবনে ওই কথাটা মানবো না, কারণ টাকার অভাব দেখাবি যে ফুরেলে আনবো, তো ফুরেলে আনবো, তখন তো আর আমরা ওই বস্তা চাউলটা খাওয়া পারি না। যেটা চাউল যেখানে দুই পট চাউল দুই পট চাউলের ভাত, ভাতটা তো বাড়তিও হয় না, আমরা রান্নাও পারি না খাওয়াও পারি না। সেই জন্যই তো এইটুক ক্যাপাসিটি করতেছে। সংসারে এই ধরনের ক্যাপাসিটি করলে কোনো গুণা নাই, কোনো সমস্যা নাই, কারণ যারটা তার কাছে খালি একটু আগা পাশা।